এই পৃথিবীতে প্রতিটি মানুষের জীবনেই রয়েছে উত্থান পতন, কিন্তু জানেন কি, আল্লাহর উপর ভরসা করলেই জীবনের প্রতিটি চ্যালেঞ্জ সহজ হয়ে যায়। আজ আমরা জানব কিভাবে আল্লাহর উপর ভরসা করে জীবন বদলানো সম্ভব। নাম্বার ওয়ান, আল্লাহর উপর ভরসার অর্থ। ভরসা মানে কি? ভরসা মানে হলো নিজের সব দুশ্চিন্তা এবং সব অলসতা আল্লাহর হাতে সমর্পণ করা। মনে রাখতে হবে তিনি আমাদের জীবন পরিচালনার একমাত্র মালিক, তিনি কখনো তার বান্দাদের বিপদে ফেলেন না। নাম্বার টু, জীবনের চ্যালেঞ্জে আল্লাহর সাহায্য। জীবনে কখনো যদি মনে হয় সব কিছু শেষ হয়ে গিয়েছে, ঠিক তখনই আপনার উচিত আল্লাহর কাছে সাহায্য চাওয়া। তিনি কোরআনে বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক। নাম্বার থ্রি, কীভাবে ভরসা করবেন? নাম্বার ওয়ান, প্রথমত ধৈর্য ধরুন। ধৈর্য হলো আল্লাহর প্রতি বিশ্বাসের প্রথম শর্ত। নাম্বার টু, দ্বিতীয়ত দোয়া করুন। দোয়া হলো বান্দার অস্ত্র। দোয়া আপনার পথ সহজ করে দিবেন। নাম্বার থ্রি, তৃতীয়ত আল্লাহর দেয়া সিদ্ধান্তে রাজি হয়ে যান। তার পরিকল্পনা সব সময় আমাদের জন্য কল্যাণকর। নাম্বার ফোর, বাস্তব উদাহরণ। ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমাদের শেখায় আল্লাহর উপর ভরসা করার প্রকৃত উদাহরণ। তাকে তার ভাইরা গভীর কূপে ফেলে দিয়েছিল, কিন্তু আল্লাহর ভরসায় তিনি একজন রাজা হয়ে উঠেছিলেন। নাম্বার ফাইভ, ভরসার সুফল। যখন আপনি আল্লাহর উপর ভরসা করবেন তখন আপনি শান্তি অনুভব করবেন। দুশ্চিন্তা আর ভয় আপনার মন থেকে চলে যাবে। আপনার জীবন হবে সফল এবং অর্থবহ। ভিডিওর শেষ কথা বন্ধুরা, জীবনের প্রতিটি বাঁকে মনে রাখুন, আল্লাহ আমাদের থেকে সত্তর গুণ বেশি আমাদের আমাদের কল্যাণ চান। তার উপর ভরসা করুন এবং দেখবেন কিভাবে জীবন বদলে যায়। আল্লাহর উপর ভরসা করাই হলো জীবনের সেরা সিদ্ধান্ত। এই ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে তবে একটি শেয়ার করুন, আরও মানুষকে আল্লাহর উপর ভরসা করার পথে উদ্বুদ্ধ করার জন্য।